জয় যিশু। প্রিয় ভাই ও বোনেরা, জীবন কি আপনাকে হতাশ করছে? মনে হচ্ছে যেন চারপাশে শুধু অন্ধকার, আর কোনো আশার আলো নেই। এই মুহূর্তে আপনার মনে হতে পারে যে সব কিছু শেষ, কিন্তু আমি আপনাকে বলতে চাই, ঈশ্বর আপনার পাশে আছেন। আপনার জীবনের প্রতিটি ঝড় থেমে যাবে, আর তার জায়গায় আসবে এক ঝলমলে রংধনু। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন। শুধু একটি প্রার্থনা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। বিশ্বাস করুন, আজকের এই প্রার্থনা আপনার জীবনে শান্তি, আশা এবং আনন্দ ফিরিয়ে আনবে। ভিডিওটি শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে আমাদের নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং কমেন্ট করে আপনার অনুভূতি জানান। আপনার প্রতিটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব আমাদের আরও ভালো কাজ করতে অনুপ্রেরণা যোগায়। তো চলুন, আর দেরি না করে আমরা শুরু করি আমাদের আজকের এই বিশেষ প্রার্থনা। এই প্রার্থনাটি আপনার হৃদয় থেকে করুন, প্রতিটি শব্দ অনুভব করুন। প্রিয় যিশু, হে আমাদের দয়ালু পিতা, আজ আমরা তোমার পবিত্র চরণে সমর্পিত। আমাদের হৃদয় আজ ভারাক্রান্ত, আমাদের চোখ জলে ভরা। এই জীবনের পথে চলতে গিয়ে আমরা ক্লান্ত হয়ে পড়েছি। চারপাশের ঝড়ো বাতাস আমাদের ছোট নৌকাটিকে ডুবিয়ে দিতে চাইছে। মনে হচ্ছে যেন আমাদের জীবনের সব আলো নিভে গেছে, আর শুধু অন্ধকার আমাদের ঘিরে রেখেছে। হে পিতা, তুমি তো জানো আমাদের মনের কথা, আমাদের হৃদয়ের গভীরে জমে থাকা সব কষ্ট। আমাদের প্রতিটি দীর্ঘশ্বাস তুমি শোনো, আমাদের প্রতিটি নীরব অশ্রু তুমি দেখো। তোমার সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে আমরা যখন হতাশ হয়ে পড়ি, তখন তোমারই কাছে আমরা আশ্রয় খুঁজি। তুমি আমাদের একমাত্র ভরসা, একমাত্র আশ্রয়। পিতা, এই পৃথিবীতে আমরা নানান সমস্যার সম্মুখীন হই। কখনো রোগ শোক, কখনো অভাব অনটন, কখনো প্রিয়জন হারানোর বেদনা, আবার কখনো বা সম্পর্কের টানাপোড়েন। এই সব কিছু আমাদের জীবনকে বিষাদময় করে তোলে। আমরা দিশেহারা হয়ে পড়ি, কোন পথে যাব তা বুঝে উঠতে পারি না। তখন তোমার হাত ধরে এগিয়ে চলার শক্তি আমাদের দাও। তুমি আমাদের শিখিয়েছ যে বিশ্বাস দিয়ে আমরা পাহাড় সরাতে পারি, কিন্তু মাঝে মাঝে আমাদের বিশ্বাস এতটাই ছোট হয়ে যায় যে সামান্য একটি নুড়ি পাথরও সরাতে পারি না।
প্রভু, আমাদের বিশ্বাসকে শক্তিশালী করো। আমাদের হৃদয়ে তোমার পবিত্র আত্মা দান করো, যাতে আমরা সব সময় তোমার উপর আস্থা রাখতে পারি। হে দয়ালু ঈশ্বর, আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে তোমার উপস্থিতি অনুভব করতে চাই। যখন আমরা একা অনুভব করি, তখন তোমার আলিঙ্গন চাই। যখন আমরা দুর্বল হয়ে পড়ি, তখন তোমার শক্তি চাই। যখন আমরা পথভ্রষ্ট হয়ে যাই, তখন তোমার নির্দেশনা চাই। আজ আমরা যারা এই প্রার্থনা করছি, তাদের সবার জন্য তোমার আশীর্বাদ প্রার্থনা করি। যারা অসুস্থ, তাদের সুস্থতা দান করো। যারা কষ্টে আছে, তাদের শান্তি দাও। যারা হতাশ, তাদের মনে আশার আলো জ্বালিয়ে দাও। যারা পথ হারিয়ে ফেলেছে, তাদের সঠিক পথ দেখাও। যিশু, তোমার ক্রুশের ওপর যে রক্ত ঝরেছে, তার বিনিময়ে তুমি আমাদের পাপ মোচন করেছ। আমাদের সমস্ত ভুল ত্রুটি তুমি ক্ষমা করে দাও। আমাদের মন থেকে সমস্ত নেতিবাচক চিন্তা দূর করে দাও। আমাদের হৃদয়ে ভালোবাসা, ক্ষমা এবং সহানুভূতির বীজ বপন করো। আমাদের পরিবার, বন্ধুবান্ধব এবং প্রিয়জনদের তুমি রক্ষা করো। তাদের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি দান করো। তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। যারা আমাদের ক্ষতি করার চেষ্টা করে, তাদেরও তুমি ক্ষমা করে দাও এবং তাদের হৃদয়ে তোমার ভালোবাসা ছড়িয়ে দাও। প্রভু, আমরা জানি যে তোমার পরিকল্পনা আমাদের পরিকল্পনার চেয়ে অনেক বড়। আমরা হয়তো বুঝতে পারি না কেন আমাদের জীবনে এই সমস্যাগুলো আসে, কিন্তু আমরা বিশ্বাস করি যে তুমি সব কিছুর মধ্যে একটি ভালো উদ্দেশ্য রাখো। এই কঠিন সময়গুলো আমাদের আরও শক্তিশালী করে তোলে, তোমার কাছাকাছি নিয়ে আসে। আমাদের প্রার্থনা করার শক্তি দাও। আমাদের এমন হৃদয় দাও যা তোমার প্রতি সর্বদা কৃতজ্ঞ থাকবে। আমাদের চোখ খুলে দাও যাতে আমরা তোমার মহিমা দেখতে পাই। আমাদের কান খুলে দাও যাতে আমরা তোমার বাণী শুনতে পাই। পিতা, তোমার ইচ্ছা পূর্ণ হোক আমাদের জীবনে, যেমন স্বর্গে হয়। আমাদের দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র তুমি পূরণ করো। আমাদের পাপ ক্ষমা করো, যেমন আমরা তাদের ক্ষমা করি যারা আমাদের বিরুদ্ধে পাপ করে। আমাদের প্রলোভনে পড়তে দিও না, কিন্তু মন্দ থেকে রক্ষা করো। আমরা তোমার কাছে আরও প্রার্থনা করি আমাদের দেশ ও জাতির জন্য। আমাদের দেশের ওপর তোমার আশীর্বাদ বর্ষণ করো। আমাদের নেতাদের জ্ঞান এবং প্রজ্ঞা দান করো, যাতে তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারে। আমাদের সমাজে শান্তি ও সম্প্রীতি বজায় থাকুক।
হানাহানি, সংঘাত দূর হয়ে যাক। আমাদের তরুণ প্রজন্মকে তুমি রক্ষা করো। তাদের মনকে তুমি পবিত্র রাখো। তাদের এমন শিক্ষা দাও যা তাদের ভালো মানুষ হতে সাহায্য করবে। তারা যেন তোমার পথে চলে এবং সমাজের জন্য ভালো কিছু করতে পারে। হে প্রভু, আমাদের মনে এই বিশ্বাস জাগিয়ে দাও যে তোমার একটি স্পর্শই আমাদের জীবনের সব ঝড় থামিয়ে দিতে পারে। একটি প্রার্থনাতেই তুমি আমাদের জীবনে নতুন ভোর আনতে পারো। আমরা তোমার উপর সম্পূর্ণ ভরসা রাখছি। প্রভু, আমরা সেই সকল মানুষের জন্য প্রার্থনা করি যারা চরম হতাশা ও একাকিত্বের মধ্যে আছে, যারা মনে করে তাদের কেউ নেই, যাদের জীবনে কোনো উদ্দেশ্য নেই। তুমি তাদের হৃদয়ে তোমার পবিত্র স্পর্শ দাও, তাদের আত্মাকে পুনরুজ্জীবিত করো, তাদের নতুন করে বাঁচার স্বপ্ন দেখাও, তাদের সামনে এমন পথ খুলে দাও যেখানে তারা তোমার গৌরব দেখতে পাবে এবং তোমার ভালোবাসার এক নতুন অভিজ্ঞতা লাভ করবে। যারা কোনো কারণে সমাজের চোখে অবহেলিত, দরিদ্র বা বঞ্চিত, তাদের প্রতি তোমার দয়া বর্ষণ করো। তাদের দুঃখ দূর করে দাও এবং তাদের জীবনে সম্মান ও মর্যাদা ফিরিয়ে আনো। হে দয়ালু ঈশ্বর, আমাদের সন্তানদের জন্য আমরা তোমার কাছে প্রার্থনা করি। তাদের মনকে তুমি জ্ঞান, বুদ্ধি ও সৎ চিন্তায় পরিপূর্ণ করো। তারা যেন এই পৃথিবীর প্রলোভন থেকে নিজেদের রক্ষা করতে পারে এবং তোমার দেখানো পথে চলতে পারে। তাদের মধ্যে এমন নৈতিক মূল্যবোধ সৃষ্টি করো যা তাদের আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলবে। আমাদের তরুণ প্রজন্ম যেন সমাজের ইতিবাচক পরিবর্তনে ভূমিকা রাখতে পারে, তোমার রাজ্যের দূত হতে পারে। তাদের মধ্যে যেন তোমার ভালোবাসা ও সত্যের প্রতি আগ্রহ জন্মায়। আমাদের গির্জা এবং এর সকল সদস্যদের জন্য আমরা প্রার্থনা করি। গির্জা যেন তোমার জীবন্ত দেহ হয়ে ওঠে, যেখানে সকলে শান্তি ও আশ্রয় খুঁজে পায়। আমাদের যাজক এবং সেবকদের তুমি শক্তি ও প্রজ্ঞা দান করো, যাতে তারা তোমার মেষপালকে সঠিকভাবে পরিচালিত করতে পারে। তারা যেন সবসময় তোমার আত্মার দ্বারা পরিচালিত হয় এবং তোমার বাক্যকে বিশ্বস্ততার সাথে প্রচার করে। গির্জার মধ্যে যেন সর্বদা প্রেম, ঐক্য এবং সহযোগিতার মনোভাব বজায় থাকে। প্রতিটি সদস্য যেন অন্যের প্রতি যত্নশীল হয় এবং সম্মিলিতভাবে তোমার রাজ্য বিস্তারে কাজ করে। তোমার পবিত্র আত্মা আমাদের মধ্যে কাজ করুক, আমাদের পাপের জন্য অনুতপ্ত হতে শেখাক এবং আমাদের পরিবর্তন হতে সাহায্য করুক।
আমরা যেন প্রতিদিন তোমার সাথে আরও ঘনিষ্ঠ হতে পারি, তোমার বাক্য অধ্যয়ন করতে পারি এবং তোমার ইচ্ছা পালন করতে পারি। আমাদের জিহ্বাকে তুমি নিয়ন্ত্রণ করো, যাতে আমরা যেন কোনো মন্দ কথা না বলি, বরং সবসময় অন্যদের উৎসাহ দিই এবং তোমার মহিমা ঘোষণা করি। আমাদের হাতকে তুমি এমনভাবে ব্যবহার করো, যাতে আমরা দরিদ্রদের সাহায্য করতে পারি এবং তোমার সেবায় নিজেদের উৎসর্গ করতে পারি। আমরা জানি যে তুমি আমাদের প্রার্থনা শোনো। আমরা বিশ্বাস করি যে তুমি আমাদের প্রতিটি ডাকে সাড়া দাও। পবিত্র প্রভু যিশুর নামে আমাদের এই প্রার্থনা তুমি গ্রহণ করো। আমিন। বন্ধুরা, আশা করি আজকের এই প্রার্থনাটি আপনাদের মনে শান্তি এনেছে। মনে রাখবেন, ঈশ্বর সবসময় আপনার পাশে আছেন। যখনই কোনো সমস্যায় পড়বেন, শুধু তার কাছে প্রার্থনা করুন। আপনার বিশ্বাসই আপনাকে সব ঝড় থেকে রক্ষা করবে। ভিডিওটি শেষ করার আগে আবারও মনে করিয়ে দিচ্ছি, যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার অনুভূতি জানান এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনার সমর্থন আমাদের জন্য অনেক মূল্যবান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঈশ্বরের উপর বিশ্বাস রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। জয় যিশু। God bless you all.